আমি রিপোর্টার দিদি কলকাতা টিভির মাধ্যমে এই সমস্যার কথা তুলে ধরছি। আমি নীলাঞ্জনা চট্টরাজ, দাঁইহাটেরই একজন বাসিন্দা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দাঁইহাট থেকে কাটোয়া যাওয়ার রাস্তা। তো দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক মাস ধরে এই রাস্তাটি এই রকম বেহাল অবস্থায় পড়ে আছে। তো আমরা শুনে নেব এখানকার বাসিন্দারা কি বলছেন, তাদের মতামত।
তা অসুবিধা হচ্ছে না, রাস্তায় তো চরম অসুবিধা, রাস্তা খাল ইয়ে হয়ে গিয়েছে, অসুবিধা হয়েছে, চরম অসুবিধা হয়েছে। আজ প্রায় ছ সাত মাস না ইট ফিট দিচ্ছে, মাঝে মাঝে ইট ফিট দিচ্ছে, তাহলে গাড়ি নিয়ে চলা যায় না।
প্রশাসনের আধিকারিকরা জানালেন টেম্পোরারি রেস্টোরেশনের কাজ দ্রুতই শুরু হবে।
এখনও আর একটা পাইপ ওখানে বসাতে হবে। সুতরাং বসানোটা যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে রাস্তাটা ফুললি রিপেয়ার বা ফুল রেস্টোরেশন করা যাবে না। এখন যেটা হবে টেম্পোরারি রেস্টোরেশন হবে, তারপরে একেবারে পিচ রাস্তা যেমন ছিল সেরকমই হয়ে যাবে যখন পাইপলাইন বসানো হয়ে যাবে। ঠিক আছে, এইটা হতে আমাদের রাসের পরে এইটাকে ফাইনালাইজ করা হবে। আমরা আপাতত টেম্পোরারি রেস্টোরেশন করিয়ে দেবো, পরবর্তী ক্ষেত্রে রাসের পরে এটা ফাইনাল রেস্টোরেশন হবে।
ক্যামেরায় চন্দন সেনগুপ্তর সাথে আমি নীলাঞ্জনা চট্টরাজ, কলকাতা টিভি।